কয়জন এসছে তোমার চোখের সামনে? ফ্যান বন্ধ করো না। হ্যাঁ, দ্বিতীয়টা। হ্যাঁ,
কয়জন এসেছে?
কয়জন এসছে?
দুজনই আছে বলছে।
কয়জন কালো পোশাক পরে আছে বাবু?
বলো।
দুইজন। আবার ধরে নিয়ে আসছি, দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারসের মালিক আল্লাহ, নিশ্চয় তুমি সর্বশক্তিমান। বিসমিল্লাহির রহমানির রহিম। এর চোখের সামনে এই ফুলের মধ্যে মৌলা জাহির করে দাও। ইয়া জাহির, ইয়া জাহির, ইয়া জাহির, ইয়া জাহির। দেখো কয়জন এসছে, কয়জন এসছে?
দুজনে।
ওই দুজনই আর নেই এখন, তাহলে আর বাড়িতে নাই। আচ্ছা ঠিক আছে, এদেরকে মেরে ফেলে দেবো।
হ্যাঁ, বেঁধে নাও।
এখন মেরে ফেলছি না, কিছুক্ষণ আমি আটকে রাখছি, বাকি পরে মারবো, তারপর আর যখন সবাই যখন আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ওটাই করলে ভালো হবে। মাঝে মধ্যে ই এক ওরা দুজনকে ধরেছি, দুজনের পর আবার কয়জন আসে দেখছি।
ঠিক আছে।
ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সির ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা ইসলিহু মা আলাল মুফসিদিন। ফালাম ধরো না হেজি, আগুন দেখতে পাচ্ছ? ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু হ্যাঁ ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা ইসলিহু মা আলাল মুফসিদিন। ফালাহুম সায়ুবতিলুহু ইন্নাল্লাহা ইসলিহু মা আলাল মুফসিদিন। কি দেখছে? গায়েব হয়েছে দেখো তোরা সবাই। এই বাবু, সব গায়েব হয়েছে দেখো তো।
ধোঁয়া দেখতে পাচ্ছে? ধোঁয়া ধোঁয়া
হ্যাঁ ধোঁয়াটাই, ওটা বুঝতে পেরে গেছি। গায়েব হয়েছে কিনা, ধোঁয়া দেখতে পেয়েছে কিনা?
ধোঁয়া দেখতে পাচ্ছ?
টাওয়ারে ডিস্টার্ব ওটা। বলছি ধোঁয়াটা কি শেষ হয়েছে?
কি দেখতে পাচ্ছ?
ধোঁয়া দেখতে পাচ্ছ তো? ওই ধোঁয়াটা ধোঁয়াটা শেষ হয়েছে দেখো।
এই বাবু ওইদিকে তাকায়ও না, দেখো শেষ শেষ হয়ে গেছে। ঠিক আছে, চোখ খুলো, চোখ খুলো জলদি,
হ্যাঁ হ্যাঁ
টাওয়ারে ডিস্টার্ব। চোখ খুলো না রে বাবু, চোখ খুলো না, আর দেখিও না ওদিকে, আর তাকায়ও না। চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো, ট্রিটমেন্ট হয়ে গেছে, চোখ খুলো।
না
ধোঁয়াটা শেষ হয়ে গেল, আর দেখতে পাওয়া যায়? চোখটা খুলতে বলছি যে আমি। আরে চোখটা, তুমি চোখটা খুলো না, এই জন্য ভিডিও কল আর দেখি না আমি।
হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ তো চোখটা খুলো, তোমার চোখটা খুলো, চোখ খুলে তোমার বাবাকে দেখো।
হ্যাঁ হয়েছে,
চোখ খুলো। ওই তার গার্জেন কে আছে রে?
শেষ হয়ে গেছে।
তো শেষ হয়ে গেছে, চোখটা খুলতে বলছি যে, চোখ খুলো।
হয়ে গেছে বলছে।
আরে ভাই চোখটা খুলো না ওর,
হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে।
আমি বলছি চোখটা খুলো, তুমি চোখ চোখটা খুলো না।
হ্যাঁ হয়ে গেছে।
আরে হয়ে গেছে, চোখটা খুলো না তুমি। বিয়াদব কোথাকার, পাগল করে দিলে তখন থেকে। কথা বুঝেন না আপনারা নাকি?
চোখ খুলে গেছে বলছি তো।
এখন খুললো, তখন থেকে আমি চেঁচাচ্ছি না।